এখন একটা আইছে বেহায়াই ব্যবসা, স্বামী স্ত্রী মিলিয়া নেট বিক্রি করিয়া খালি Views বাড়াইতে। দেখছেন আপনারা? এরে এরে হায় রে হায় হায় হায়, মানছে গর স্ত্রী গর লুকাইয়া রাখো। হ্যাঁ, এখন কুরখানোর ভদ্র লোক বাইর হইছ, গর স্ত্রীরে সুন্দর করে সাজাইয়া আর Facebook গিয়া কিতা কিতি খড্ডা খালি Views বাড়াইতরা, বুঝতে পারছেন? খালি গুনার বুঝা যেন খান্দ লইতরা। মানছে মূল্যবান জিনিসটা গড় লুকাইয়া রাখো। সোনা ঘরের গড় থাকলে কইবানি আমার গড় সোনা পাত্তি আছে বা 10 তোলা কোন যায় কইবানি? যে সোনার মূল্য বুঝি লাইছে, জিনিসের কদর বুঝছে, হে লুকাইয়া রাখবো, হে কইতো না, বুঝাইছে? দেখো, একটা গাছ যদি আপনার আর বাড়ির থাকে, গাছের পাতা না থাকলে এই গাছের সৌন্দর্য আসেনি? জি না। গাছের যদি পাতা থাকে না, গাছের কোনো সৌন্দর্য থাকে না, কোনো মূল্য থাকে না। ওলা যদি কোনো মহিলার মাথার মধ্যে যদি উন্না থাকে না, রুমাল যদি থাকে না, এই মহিলার কোনো সম্মান কোনো মূল্য থাকে না। মানছে কইবা বেহায়া মহিলা না নি। আর দেখো বিশেষ করিয়া কোন গাছের যদি খাল যদি ফালানি হয়ে যায়, গাছের সৌন্দর্য কমি যায়। বাবা একটু লক্ষ্য করেন, যার কারণে আল্লাহর বান্দেগান কোন পুরুষে যদি গাছ থাকি যদি একবারে কাপড় খুলিলায়, তাহলে জানিয়া রাখবা সেই পুরুষের ওলা দাম ওলা মূল্য কমি যায়। মানছে কইবা বেয়াদব এই ছেলেটা, এই মানুষটা বড় বেয়াদব, একবারে ফেট ফিট বার করে রাস্তাত বার গেছে। কইবাই না না কই যায় গরমের দিন আরো সামনে আইব, এখন তো ঠান্ডা না আনি, গরমের দিন এই লেকগুলো চা বগলে দেখবাই কাপড় শরীর থেকে যত কমাইবা খালি কুলবা তত বেশি গরম লাগে। এক গুড়ে দেখবা আল্লাহ দিলে দেখবা ফেট আর ফিট বার করিয়া বার হইছেন ফতে দিয়া, বুঝতে একবারে খালি গায়ে চলা হইল গিয়া মকরু, নতুবা ইলা বারই না জানি ফরিস্ত হলে লানত দে, নতুবা কোনো মানুষের বাদ নজর পড়ে যাইতে পারে, নজর লাগি যাইতে পারে, ক্ষতি করবো আপনার, কত ক্ষতি করবো, নজর লাগি যাইতে পারে। একবারে খালি গায়ে না, গার মধ্যে একটা গামছা বা একটা গেঞ্জিও রাখুন জানি। আর মহিলা হলে মাথার মধ্যে যদি কাপড় দেন না, তাহলে মহিলা হল দেখা যায় কিলা, মহিলা হল এমন অসৌন্দর্য লাগে, সৌন্দর্য বিলকুল থাকে না। দেখো মানুষের শরীরে যদি কোনো দাগ পড়ে যায়, মানুষের মূল্য কমি যায়, ইজ্জত কমি যায়, কমেন না না। উদাহরণ, দুইটা গরু আছেন আপনার বাড়ির, উদাহরণ দিয়া দুইটা গরু বা কিনিয়ে আনছেন লালা তাকিয়া, হ্যাঁ লস্কর বাজার তাকিয়া দুইটা গরু বাড়িতে আনছেন, দুইটার শিং এক সমান, দুইটা কিন্তু দেখতে একবারে সমান, ওজনও এক সমান, চামড়াও এক সমান। আপনার দুইটা গরু বাজার ওয়াক্তে একদিন লইয়া যাইতা নিয়ত করছেন, দুইটা গরু লইয়া যাইতে সময় রাস্তাত গাড়ি বা ধাক্কা খাইয়া বা বাড়ি খাইয়া একটার শরীর তাকি ওলা চামড়ার তাকি কিছু রুম পড়ে গেছে গিয়া, একটা দাগ হয়ে গেছে।
দাগ হওয়ার কারণে বাজারও নিয়ে দেখবাই যে একটা দাগ পড়ছে না, একবারে বালা রইছে, এটার দাম হইব 70,000। আর সামান্য গাড়ির দাগ লাগার কারণে এটার দাম হইব দেখবা এটা 68,000, 2,000 কমে যাইব দেখবা, আর নাইলে 65,000। খেনে ও চূড়া খালি দাগ বসলো, খালি চামড়ার তাকে রুম খানাইন বসলো, কমে গেছে গিয়া দাম, কিন্তু ওজন সমান, শিঙ্গলা দেখতেও বালা, সবটা সমান। ঠিক তেমনি ভাবে পুরুষ হোক মহিলা হোক, তাদের জীবনের মধ্যে বাবা দাগ পড়ে যায় কোনো কারণবশত বলে কিলা, যদি কোনো পুরুষ এবং মহিলা তাদের জীবনের মধ্যে হঠাৎ যদি বড় ধরনের বেহায়াই কাম যদি করিলায়, তার জীবনে শরীরের মধ্যে একটা দাগ পড়ে যায়, দাগ পড়ার পরে তার অটোমেটিক শরীর তার জীবনের মধ্যে একটা মূল্য কমে যায়। এর জন্য বাবা আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর দরবার আমরা শুকরিয়া আদায় করতাম। আল্লাহ আপনারে আমারে দেহ দান করছে, দেহটারে আপনার আমার জীবনে সম্মান দান করতাম, দেহর শুকরিয়া আদায় করতাম। খান আল্লাহ দান করছে একটা নিয়ামত, চক্ষু একটা নিয়ামত আল্লাহ দান করছে, আপনার আমার মুখ একটা নিয়ামত আল্লাহ দান করছে। যার মুখ নাই মানে জবান নাই, সে জবানের কদর বুঝির। যার খান নাই খানে শোনেন না, এই ব্যক্তির জিজ্ঞাসা করিয়া দেখবা খানোর কদর বুঝের। বাবা যার চক্ষু নাই সে চক্ষুর কদর বুঝের। সব নিয়ামত আল্লাহ আপনারে আমারে দান করছে, নিয়ামতের শুকরিয়া আদায় করতাম। এগুলা জিনিস যতটুক সম্ভব বুড়া রাস্তার থেকে বাবা বিরত রাখার আমরা চেষ্টা করতাম। আল্লাহ আমরা তৌফিক দিত। এখন একটা আইছে বেহায়াই ব্যবসা, স্বামী স্ত্রী মিলিয়া নেট বিক্রি করিয়া খালি বীজ বাড়াইতে দেখছেন আপনারা? এরে এরে হায় রে হায় হায় হায়, মানছে গর স্ত্রী গর লুকাইয়া রাখুন। হ্যাঁ, এখন কুরখানোর ভদ্র লোক হল বাইর হইছন, গর স্ত্রীরে সুন্দর করে সাজাইয়া আর Facebook ও গিয়া কিতা কিতি খড্ডা খালি বীজ বাড়াইতরা, বুঝতে পারছেন? খালি গুনার বুঝা যেন খান্দ লইতরা। মানছে মূল্যবান জিনিসটা গড় লুকাইয়া রাখুন। সোনা ঘরের গড় থাকলে কইবানি আমার ঘর সোনা পাত্তি আছে বা 10 তোলা কোন যা কইবানি, যে সোনার মূল্য বুঝি লাইছে, জিনিসের কদর বুঝছে, হে লুকাইয়া রাখবো, হে হইতো না, বুঝাইছে? ও যেই তান সম্মান কি জিনিস, ইজ্জত জিনিস বুঝছ, তান গড় স্ত্রীরে যতটুক সম্ভব লুকাইয়া রাখবা, পর্দার হালতে রাখবা, একদিকে বাইর হইবা, সিস্টেমে বাইর হইবা, কোনো অসুবিধা নাই। আর যে ইনতান বুঝছই না, ইনতান মনে করবা মনে হয় বাজারত দেখাইলে আরো বালা, ও Facebook এ বেশ করে একজনে আরজনে মাতিতরা আর বীজ খালি বাড়াইতরা, হায় হায় রুজি হড্ডা বুঝাই কি জাত বেহায় আমি রুজি আরম্ভ হইল কোনটা জি, কি জাত হাল্লত আরম্ভ হইল গিয়া। এর লাগে বিশেষ করিয়া ইটার থেকে আমরা বাঁচিতাম। আল্লাহ আমরা তৌফিক যেটা জিনিস মূলও ইয়া থাকছে কি খারাপ, ও জিনিস দিয়ে যদি রুজি করাত লাগে, এটা আমরা নিজে নিজে বিবেচনা করি হালাল হইব না হারাম হইব, কোন চাই হারাম হইব। যার কারণে আমরা এটার থাকি বাঁচিতাম। আল্লাহ আমরা তৌফিক দিত, এইভাবে আমরা জ্ঞানটা খাটাইতাম যাতে সোশ্যাল মিডিয়া বহুত উন্নত, বহুত বালা বালা জিনিস, কিন্তু আমরা নোংরা করিলে মাঝে মাঝে আসাও এক পিকচার খারাপ খারাপ হয় দেখিয়া কোনো সময় সরম লাগে, দুইজনে চালাইবার ক্ষমতা নাই। ওটা নোংরা জিনিস যে মুসলমানও ছাড়ডা, হিন্দু মানুষও ছাড়ডা। এখন দেখা যায় ইফতারি লিয়া দেরি হইতে সময়, ইফতারি লিয়া দেরি হইছিল, অগু কেন অটো ছাড়ি দিছে। আস্তাগফিরুল্লাহ। পাইলেন আপনারা এর ও দুই মহিলার দরবার ফোনর আলাপ, ওটাও কি গিয়ে ছাড়ি দিছে বিষ বাইতে করিয়া, নাউজবিল্লাহ মিন জালিক। ওখানে তা ছাড়ডা, ও অবস্থায় গিয়ে আমরা মুসলমান গিয়া পৌঁছিছি। ও যেন মহিলা ওনার মাত শুনডা মানছে নিন্দা করডা, এই গুনার বাকি তাই নিবা, তাই ছাড়িয়া দিছে, যেন ছাড়িয়া দিছে যতদিন চলব নেট অতদিন তাই গুনার বাকি হইবা। কেন বুঝরা না, তাই মোটামুটি তোর রুজি করতা বিউজ হইতে করি, ও দি দিছ না আরেকজনের মা তো খান ছাড়িয়া, কিগুর রেকর্ডিং খান ছাড়িয়া, বুঝতে ও হালতে আমরা বর্তমান অবস্থা সোশ্যাল মিডিয়ারে আমরা জাবড়া বানাইয়া আমরা নষ্ট। বালা বালা নিউজ দেখবা না, নিউজ চাপবা না, বালা বালা খবর দেখবা না, অনেক অ্যাক্সিডেন্ট একটা হয়েছে ওটা দেখবা না, অমুক জায়গাত ওয়াজ অমুক দিন প্রচার করবা না, বালা জিনিস করো ফায়দা পাইবাই, আপনারে মানুষে বালা কইব, খারাপ এগু ছাড়বা, অগুর কারণে হয়তো জাহান্নামি বনি যাইতে পারো, অগুর কারণে জাহান্নামি বনি যাইতে পারো। জীবনে বড় খারাপ জিনিস রাস্তার মধ্যে নেটো যদি ছাড়িয়া দেন, সারা জীবন আমল নামার মধ্যে গুনাহ লেখা হইব। এর জন্য আল্লাহ আমরা বিশেষ করিয়া তৌফিক দান করক বুড়া জিনিসটা কি বাসার পর্দার হালতে আমার কইছিল ও বিষয়ে সামান্য আমি আলোচনা করলাম, এটাও আমরা জানাও কিছু দরকার। আমরা নিজে নিজে সব যদি সেভ হয়ে যায়, আল্লাহ আমরা অবশ্যই মায়া করবা, দয়া করবা। যার কারণে আল্লাহ যতটুকু নিয়ামত দান করছে প্রত্যেকে নিয়ামতের শুকরিয়া আদায় করক। যুবক ভাই অনেক দেখছি, কিছু কিছু সব নাই, তা শত 10% পাওয়া যায়, খালি খানে দিও ঢুকাইয়া খালি দেখছি চালাইন দিনে রাইতে, বুঝাইছেন? কম দিনে খান যাইবার, যদি খানে কম শুনুন বালা কোনো মেয়ে আর ভাইতা নাই, ভাইবাই নি করছে খেয়ে দিবনি জি না, কইবা এই খানে শুনে না আর খানো দিতা, হ্যাঁ খালি বাঙ্গানি যাইব, খালি বাঙ্গানি যাইব। এর লাগি খান ইখান আল্লাহ নিয়ামত দিছে, দয়া করে ওগুতা চালাই না, হরন দিলে বা শুনেন না, গাড়িতে হরন দিতে দিতে ই খবরও না, বেটা তার দুইও খানো লাগাইছে, বুঝাইছে? এক কানও লাগাইন জানি আর এক কানও রাখন জানি। এই খানো খান ইখান এক নিয়ামত, খানে দি কোনো সময় খোলা ফুকু ঢুকি যায়, ঢুকিন না না কোন যায়, ঢুকলো নীলা খেয়র অত্র এলাকা জি না, এই এলাকাত ঢুকছে না। আমার জীবনে একবার পাইছিলাম খানে দি খোলা ফুট ঢুকরা, হুজাইত ফোড়াত থাকতে সময়, হুজাইত ফোড়াত থাকতে সময় এই জায়গার নাম হইল বড়বাড়ি, কোন বড়বাড়ি, পাবিজুরি বড়বাড়ি। এক ছেলে গাড়াইত ঘুমাইছে, তার খানো আমাই গেছে খোড়া ফুক। দেখকা ঘটনা, খোড়া ফুক আমাইছে, আমানির পরে হে উঠিয়া কইছে ও মাই আগুয়াও খানো খোড়া ফুক আমাই গেছে। আর গরর লাগা গরর এরা শুনছন গরর সুর আমাই গেছে, বুঝাইছে? গরর সুর আমাই গেছে। আর লাগা করে এরা দরজাত বাড়ি এখন দরজা কুল দরজা কুল, খানো রে খানো রে, হে কয় খানো খানো আমাইছে রে খানো আমাইছে।
হেরা এখন খানো হামাইছে, হে খালি কয় খানো হামাইছে। ইখান আর কয় না খোড়া ফুক হামাইছে, পয়লা একবার কইছে। বারবার কইতে কইতে কইন ব্যাপার কিতা রে? আমরা কই খানো হামাইছে চুর, হে খালি কয় খানো হামাইছে। ধরতা পারইন না। আর হে কিতা করছে, দরজাও খুলে না, আর একবারে ওলা আটি বিটি খালি কয়, "আগুয়াও আমার খানো হামাই গেছে, আগুয়াও খানো হামাই গেছে।" এই অবস্থা আরম্ভ অইছে, বুঝছইন নি? লাস্টে বাড়িয়া জানলা এখান খুলা অইছে, খুলিয়া তখন গিয়ে তো খানো টিও মারি ধরিয়া বওয়া, কইলা ব্যাপার তো অন্যটা। ও কিতা কয়, "কিতা অইছে তোর খানো?" বুলে, "খানেদি খোড়া ফুক হামাই গেছে।" বুঝতে পারছেন? ও এর আগে কতবার চিল্লাইছইন, আমার লাগির বাড়ি লাগা বাড়ি আসলা ঘটনা, রাইত সারা চিল্লাইয়া উঠিছইন, খালি খানো হামাইছে রে, খানো হামাইছে। বুঝতে পারছেন? খানেদি খোড়া ফুক হামাই যায়, ও হামাই দিতে পারে, বিশেষ করিয়া ইতাত আল্লায় হেফাজতে রাখছইন ফরিস্তা, নাকো আল্লায় ফরিস্তা রাখছইন, আপনার চক্ষুত আল্লায় ফরিস্তা রাখছইন। দেখছইন নি, খুব রেইছে কিচ্ছু ঢুকি যার, চোখ মুজিলাইন না নি আপনে? কতটুক আল্লায় চউখে মাঝে মাঝে হরেনি আপনারার, হরেনি? চউখর উঠিয়ে লড়েনি মাঝে মাঝে? লড়ে না নি? এক গুরে কইন, ইলা লড়িলে চকুর বুড়ি একসানে টান মারি হাওয়ার তলে থই দিয়ে কমি যাইব। কইন নি? আপনারা ইবা কইন নি? জি না, এগু আসলে ভুল। আমি এখন দলিল দেই, আমি কিতাবও পাইছি না, কিন্তু আমার এক উস্তাদে কইছে। একদিন জিজ্ঞাসা করলাম, কইলাম, "হুজুর, চউখে লড়লে কিতা? চউখর উপরর উঠিয়ে হরে, তলর উঠিয়ে লড়ে?" ও তাইন উঠিয়া কইছে, চউখর উপরর উঠিয়ে যদি লড়ে, তে একটা বিপদে দেখা দেয়। বুঝাইছে? বিপদ সামনে আছে, তোমার চউখে ডরার, মারাত্মক কোন বিপদ সামনে দেখা দেয়, তোমার চউখে ডরার, তুমি হয়তো কোন গুনা করছলায়, এর কারণে, গুনার কারণে বড় মুসিবত আইছে, গতিকে চউখে ডরার, তুমি জলদি এই সময় শিরনি করো, নফল নমাজ পড়ো। আমার উস্তাদে কইছলা, চউখে হাছাউ উপরে উঠে হরলেও বিপদ আয়। আমার এগু পরীক্ষা করা, আমার অইলে একবার ফলিছে। আর অউ সময় কইছইন, তলর উঠিয়ে লড়িলে রে বা ইতা বালাই। এইন এক উস্তাদ খুব বুজুর্গ মুখা মানুষ, জিকাইছি না, কুনু কিতাবও আছে না, আমি পাইছি অইছি না। তবে ইগু আউরি, অউ যেন চকুর বুড়ি ছিড়িয়া পাওর তলে আনি থইলে বুঝিন কমি যায়। হায় রে হায়। ইলা যদি ছিড়া আরম্ভ করইন, বেটা যদি দুকসা ছিড়িয়া কয়, "আবো কমলো না, দেখি আরেক চা আনি।" বাদে বুড়ি খালি করিলিবো, বুঝতে পারছেন? বাদে বুড়ি খালি করিলিবো, ইতা আউরি মানষরে কইন না জানো। বাদে বুড়ি সারা ছাড়াই দিয়া মানষে। ও, যেখান কইতা ওখান বলে, "বিপদ আইছে রে বা, তুমি কিতা করো? শিরনি করো, নফল নমাজ পড়ো।" আল্লায় আমরার তৌফিক দেউক। আমি বেশি রাইত অই গেছে, আর লম্বা আলোচনা করিয়ার না, যে আমার কওয়া অইছিল বিষয়, অউ বিষয়ের উপরে কিছু আলোচনা করছি। রাইত বেশি অই গেছে, গতিকে মাঝে মাঝে ফুর্তি করছি, মনো কিচ্ছু আপনারা আনবা না, ঘুম উম যাইতো করি, বুঝাইছেন? আনলে তো ঘুম আইযিবো, এক দুরা যদি ওয়াজ করি ঘুম আইযিবো। মাশাআল্লাহ, শিরনির বস্তাও আই গেছে গিয়া, এর লাগি শিরনি রেডি। আর প্যান্ডেল যারা আছইন, এরারে আগে শিরনি দিবা, বুঝাইছেন? অয়, বারে যারা এরা বাদে, কারণ ইতান বারে আসলা।
আইয়ুক্কা জলদি ভিতরে, যারা আইয়ুক্কা ভিতরে, আর মুনাজাতর পরে ইনশাআল্লাহ শিরনি দেওয়া অইযিবো গিয়া। আর আমি মখতসর এক দোয়া করিলিমু, খাস করি আপনারার লাগি, আপনারার লইয়া, আপনারাও আমার লাগি দোয়া করবা। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।